অনেক তো দেখিয়েছি হ্যান্ডলুম, অনেক দেখিয়েছি সিল্ক, আর ওইদিকে যাচ্ছি না। এবার শান্তিপুরের শান্তিপুরের ঐতিহ্যময় তাঁতের শাড়িতে চলে এসেছি। চলো প্রত্যেকটা কালেকশন কিন্তু খুলে দেখাবো। আর এই তাঁতের শাড়ি কিন্তু আপনারা ভাববেন না একশো টাকা, দুশো টাকা বা তিনশো টাকা, যেটা সত্যি একদম প্রিমিয়াম। আমরা জেনুইন ভিডিও নিয়ে চলে এসেছি, genuine collection. Minimum six hundred থেকে এইট ফিফটি থেকে eight fifty up to end হচ্ছে। চলো এক একটা করে আমরা খুলে দেখাচ্ছি প্রত্যেকটা কালেকশন। প্রত্যেকটা শাড়ি কিন্তু অপূর্ব সুন্দর, অপূর্ব আলাদাভাবে।
মানে সাদা শান্তির প্রতীক, তাই প্রথমে একদম সাদা দিয়ে শুরু করলাম
হ্যাঁ, একদমই শান্তি প্রতীক, মানে সাদা মানেই শান্তি, শান্তির প্রতীক দিয়ে কিন্তু কালেকশন দেখানো স্টার্ট করেছি। হোয়াইট অ্যান্ড প্লাস কি যেন ব্লুর ওপরে কম্বিনেশনে যাচ্ছে,
ব্লুর উপরে। আর এই যে কাজগুলো দেখছেন এগুলো পুরোপুরি একদম সুতোর ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন,
একদমই সুতোর ওয়ার্ক করা হয়েছে, কেউ ভাববেন এগুলো প্রিন্ট করা, একদমই হ্যান্ড ওয়ার্ক করা রয়েছে,
আর পুরো সুতো কোনো এটাই মিক্স নেই, একদম hundred by hundred cotton, pure cotton যেটাকে বলে পিওর কটন।
মিক্স নেই, একদম পিওর পিওর কটনের ওপরে আছে, একদম প্রিমিয়াম কালেকশন। ওর জন্যই বলে দিয়েছি ফার্স্টেই যেটা একশো নয়, দুশো নয়, তিনশো নয়, একদম প্রিমিয়াম কালেকশন। সিক্স হান্ড্রেড থেকে স্টার্ট হয়েছে, আপ টু এইট ফিফটি অবধি এন্ড হচ্ছে। চলো রেড বিউটি নিয়ে চলে এসেছি, কত সুন্দর একটা ওয়ার্ক চলে আসছে। জাস্ট দেখো পাড়ের কাজটা কতটা সুন্দর অ্যান্ড কটকির কাজ, এটা আঁচলের পোর্শন চলে আসছে, একটা সুন্দর ওয়ার্ক চলে আসছে, মিনে করা যাচ্ছে, ব্লু অ্যান্ড ইয়েলোর মধ্যে একটা সুন্দর কম্বিনেশন নতুন বউদের জন্য।
Wow.